ক্যাটরিনা কাইফ সম্পর্কে এই তথ্যগুলো জানেন কি? Interesting information about Katrina Kaif. Katrina Kaif উনিশশো তিরাশি সালের ষোলোই জুলাই জন্মগ্রহণ করেন। পিতৃসূত্রে তাকে ভারতের নাগরিক হিসেবে বিবেচনা করা হলেও তিনি নিজেকে ব্রিটিশ নাগরিক হিসেবে পরিচয় দিতে পছন্দ করেন। বস্তুত তার মার মাতৃভূমি ব্রিটেন, এই কারণে। ক্যাটরিনা হংকংয়ে জন্মগ্রহণ করেন এবং লন্ডনে থিতু হওয়ার আগ পর্যন্ত তার পরিবার বহুদেশ ভ্রমণ করে। লন্ডনে এক ফ্যাশন শোতে চলচ্চিত্র নির্মাতা কেইজাদ গুস্তাদ ক্যাটরিনাকে আবিষ্কার করেন এবং দুই হাজার তিন সালে মুক্তিপ্রাপ্ত তার বুম ছবিতে অভিনয়ের জন্য তাকে সিলেক্ট করেন। ভারতে শুটিংয়ের সময় ক্যাটরিনা কাইফ মডেলিংয়ের বহু কাজ পান এবং মডেল হিসেবে তার ক্যারিয়ার প্রায় গুছিয়ে ফেলেন। হিন্দিতে পটু না হওয়ার কারণে চলচ্চিত্র নির্মাতারা তাকে তাদের ছবির জন্য নিতে চাইতেন না। তিনি মানে ক্যাটরিনা কাইফ দুই হাজার চার সালে মুক্তিপ্রাপ্ত তেলেগু ছবি মালেশ্বরীতে অভিনয় করেন। তবে বলিউডে সফলতা পান দুই হাজার পাঁচ সালের ছবি ম্যানে প্যার কিউ কিয়া এবং দুই হাজার সাত সালে মুক্তিপ্রাপ্ত নমস্তে লন্ডন এর মাধ্যমে। তার ছবিগুলো বলিউড বক্স অফিসে একের পর এক হিট হতে থাকে। তবে তিনি তার অভিনয় দক্ষতার অভাবের কারণে সমালোচিত হতে থাকেন। বিশেষ করে অভিযোগ করা হয়েছিল যে প্রায় প্রতিটি ছবিতেই তার অভিনয় একই ধরনের এবং ছবিগুলো মূলত পুরুষকেন্দ্রিক, অর্থাৎ নায়ক নির্ভর। তবে দুই হাজার নয় সালে মুক্তিপ্রাপ্ত সন্ত্রাস নির্ভর বলিউড ছবি নিউ ইয়র্কে তার অভিনয় প্রশংসিত হয় এবং এতে অভিনয়ের জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হন। আজব প্রেম কি গজব কাহানি দুই হাজার নয়, রাজনীতি দুই হাজার দশ, জিন্দেগি না মিলেগি দোবারা দুই হাজার এগারো ছবিগুলোতে অভিনয়ের পর তিনি তার বলিউড ক্যারিয়ারের দ্বিতীয় ফিল্মফেয়ার নমিনেশন পান দুই হাজার এগারো সালে মুক্তিপ্রাপ্ত মেরে ব্রাদার কি দুলহান ছবিতে অভিনয়ের জন্য। ক্যাটরিনার যে ছবিগুলো সবচেয়ে বেশি ব্যবসা সফল হয় সেগুলো হলো এক থা টাইগার দুই হাজার বারো, টাইগার জিন্দা হ্যায় দুই হাজার সতেরো এবং ধুম থ্রি দুই হাজার তেরো। এই ছবিগুলো যে শুধু ভালো ব্যবসা করেছে তাই নয়, বরং বলিউডের সর্বকালের সবচেয়ে বেশি ব্যবসা সফল ছবির তালিকায় এদের স্থান রয়েছে। অভিনয়ের পাশাপাশি তিনি তার মায়ের দাতব্য কাজগুলো নিয়েও ব্যস্ত থাকেন এবং প্রায় স্টেজে পারফর্ম করেন। কাইফ তার ব্যক্তিগত জীবন বিশেষ করে প্রেম ভালোবাসা রোমান্সের বিষয়গুলো খুব রাগঢাক করে চলেন। তবে রণবীর কাপুরের সাথে তার প্রণয়ের বিষয়টি মোটামুটি ওপেন সিক্রেট ছিল। তিনি ওই অভিনেতার সাথে দীর্ঘ একটা সময় লিভ টুগেদার করেছেন বলেও জানা যায়। সবাই ধরে নিয়েছিল, এমনকি তারা নিজেরাও অনেকটা ঘোষণার মতো দিয়েছিলেন যে শিগগিরই বিয়ে করতে যাচ্ছেন। তবে কি একটা বিষয় নিয়ে ভুল বোঝাবুঝির কারণে তাদের সম্পর্ক ভেস্তে যায়। রণবীরের আগে সালমান খানের সাথে দীর্ঘ একটা সময় প্রেম করেছিলেন ক্যাটরিনা। বলতে গেলে সালমানকে সিঁড়ি বানিয়েই বলিউডে প্রতিষ্ঠা পেয়েছেন ক্যাট। সালমান তাকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলেন, এমনকি তাকে বিয়ের স্বপ্নও দেখেছিলেন। তবে কী কারণে সালমানকে ছেড়ে রণবীরের সাথে সম্পর্কে জড়ালেন ক্যাট, সেটা তিনিই ভালো বলতে পারবেন। অনেকে বলে সালমানের অভিশাপের কারণেই নাকি রণবীরের সাথে ক্যাটের সম্পর্ক টেকেনি। আবার এটাও শোনা যায় কোনো এক পার্টিতে নাকি সালমান রণবীরকে হেনস্থা করেছিলেন, তারই প্রতিশোধ তুলেছিলেন রণবীর সালমানের প্রেমিকাকে কেড়ে নিয়ে। তো ক্যাটরিনার লাইফ স্টোরি নিয়ে আমরা আবার আরেকটা এপিসোড করতে পারি ভবিষ্যতে। তবে আজকে এ পর্যন্তই। আর আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সোশ্যাল মিডিয়াতে যেমন ফেসবুকে শেয়ার করবেন। প্লাস যেমনটি বললাম যে আপনার যে কোনো ধরনের গঠনমূলক মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আর চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করে না থাকলে সেটা এখনই করে নিন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকন রয়েছে সেটাও প্রেস করতে ভুলবেন না, যাতে করে আমাদের নতুন ভিডিওগুলো পাবলিশ হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো ধন্যবাদ আপনাকে এতক্ষণ সাথে থাকার জন্য। আপনার দিনটি শুভ হোক, ভালো থাকবেন।